Good morning everyone, এটা আমাদের গল্প চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। সকালটা এদের সাথে শুরু করতে খুব ভালো লাগে জানো। এরা এখন এত বেশি আসছে, আমার আনা খাবারটাই কম মনে হচ্ছে। মেয়ে স্কুল চলে গেছে, সব কাজ গোছানো কমপ্লিট। এবার আমি স্নানটা সেরে নেব। আজ বৃহস্পতিবার, তাই সকাল সকাল পুজোটা করব। এই দেখো বাগানের ফুল আর কিছুটা কেনা। শুনেছি বৃহস্পতিবার নাকি ঘন্টা বাজিয়ে পুজো করতে নেই, মা লক্ষ্মী পছন্দ করে না, সেই জন্য ওটা করি না, আজ অ্যাভয়েড করি। ওদিকেও বাজার চলে গেছে, আজ হবে ইলিশ মাছ আর লাল শাক। জানো শাশুড়ি মা না খুব ভালো রান্না করে। আমি যখন বিয়ে করে আসি আমি কোনো রান্না পারতাম না। ওই যে মেয়েরা তো বাবা মার লাডলি হয়, এখানে এসে শাশুড়ি মা আমাকে সব শিখিয়েছেন। বলতে পারো এদিক থেকে আমি খুব লাকি, শাশুড়ি মা খুব ভালো। আর এই দেখো আজ ইলিশ ভাপা মা বানাবে, সেটা তোমাদের অন্য একটা ব্লগে শেয়ার করব রেসিপিটা। ইলিশ মাছ এমন একটা মাছ, তুমি যা বানাবে তাই খুব ভালো লাগে। কচু দিয়ে ইলিশ মাছ আমার খুব প্রিয়, কিন্তু ওই যে আমার খাওয়া হয় না কচুটা, এরা কেউ ভালোবাসে না তাই। যদিও মা যখন করে তখন আমাকে পাঠিয়ে দেয়, তখন খাই, খুব ভালো লাগে কচু দিয়ে। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে মায়ের ম্যারিনেট করা হয়ে গেছে। এবার প্রেশার কুকারে সমস্তটা সাজিয়ে দিল। এবার আমি প্রেশার কুকারটা গ্যাসে চাপিয়ে দিলাম। হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। ওদিকে আজকে লাল শাকটা তাড়াতাড়ি কেটে নিই, কেটে চাপিয়ে দিলাম। সেদিন এনেছিল লাল শাক, সেদিন করেছিলাম বাদাম দিয়ে, আজ আবার বলেছে লাল শাকটা হবে নারকোল দিয়ে। লাল শাক মেঘ, মেঘের পাপা খুব ভালোবাসে জানো, ওই জন্য বারবার নিয়ে আসে। কি আর করা যাবে, ভালোবাসে যখন তখন তো আমাদের করতেই হবে। যেটা যেটা খেতে চায় সেটা আমরা করে দিই। এ দেখো অলরেডি আমাদের এবার ইলিশ মাছ রেডি হয়ে গেছে। গন্ধটা এত ভালো লাগলো, অর্ধেক ওখানেই পেট ভরে গেল। এইবার এই দেখো কালারটা দেখো খুব ভালো এসেছে। মা সত্যি ইলিশ ভাপাটা খুব ভালো করে, খুব ভালো লাগে আমাদের এই ইলিশ ভাপাটা। ওদিকে রান্না সব কমপ্লিট, ও এবার অফিসে বেরোবে, খেতে দিয়েছি। ও মাছের কালার দেখে খুব খুশি, তারপর খেয়ে বলল খুব ভালো হয়েছে, ইলিশ মাছটা খুব ভালো রান্না করেছে মা আজ। ও যাওয়ার পথে ও বাড়িতে একটু মাছটা দিয়ে অফিস চলে যাবে। চলো এবার আমাদেরও কাজ কমপ্লিট, আমিও ওপরে যাব, কিছু একটু টিফিন করে নিই, করে নিয়ে চলে যাব। মাও পড়বে।
তারপর আমরা ফ্রি একদম। চলো আজ না তোমাদের সাথে শেয়ার করব সেদিন মেলায় গিয়ে কি কি কিনেছি। এই দেখো রথের মেলাতে এইগুলো ছোট ছোট দুটো প্লেট, আর একটু বড় তার থেকে দুটো প্লেট। আর এই দেখো স্মুদি খাওয়ার গ্লাসটা খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ। অনেক দিন ধরেই খুঁজছিলাম, পাচ্ছিলাম না, আজ গিয়ে দেখেই কিনে ফেলেছি। যদিও ভুল হয়ে গেছে, বোনের জন্য আরেকটা নিয়ে আসতে হতো। ভালোই হয়েছে না এনে, মেয়ে আরেকদিন যেতে চেয়েছে। ঠিক আছে চলো আজকে, ও না না না, এই দেখো এই দুটো তো দেখানোই হয়নি, এই যে এই পট দুটো। আজকে এটুকুই, অন্যদিন দেখা হবে আর একটা ব্লগে। Thank you so much.